মাসুদ সাহেবের অবস্থা খুব খারাপ, আমাদের ওনার জন্য দোয়া করা উচিত। এই মাসুদ সাহেব বিগত আঠারো বছর সৌদি আরবে অক্লান্ত পরিশ্রম করে কিছু পয়সা নিয়ে বাংলাদেশে আসে। উনি চিন্তা করে যে বাংলাদেশের ওনার যে এলাকায় ওই শহরের প্রাণকেন্দ্রে কিছু জমি কিনবে, কিনে ওই জায়গায় একটা বাণিজ্যিক ভবন করবে, নিজেরাও থাকবে আর ভাড়া টাড়া দিয়ে এইভাবে ইয়ে করবে। সেই মোতাবেক উনি গ্রামের জমি জমা যা ছিল বিক্রি করে আর এই সৌদি আরব থেকে সঞ্চিত অর্থ এই মিলায় শহরের প্রাণকেন্দ্রে মেইন রোডের পাশে পাঁচ কাঠা জমি পায়। ওই জমি উনি নিজ নামে খরিদ করে, খরিদ করার পরে প্ল্যান করে করে চারতলা বাণিজ্যিক ভবন করে। আল্লাহর কি রহমত, অতি দ্রুত ওনার সব ফ্লোর ভাড়া হয়ে যায়। উনি খুব আরামে ছিল, দিন কাটাচ্ছিল। হঠাৎ নগর উন্নয়ন কর্তৃপক্ষ ওনারে একটা নোটিশ দেয় যে তোমার এই স্থাপনা অবৈধ, এটা ভেঙে ফেলাও। এখন উনি আশ্চর্য হয়ে যায়, হট আমার স্থাপনা ভেঙে ফেলাবো। এরপরে ঠিকই নগর উন্নয়ন কর্তৃপক্ষ এসে আংশিকভাবে ওনার স্থাপনা ভেঙে দেয়। এরপরে উনি খুবই কষ্ট পায় এবং নগর উন্নয়ন বলে যায় কর্তৃপক্ষ যে তুমি এরপরে সব ভেঙে দেবা, কিন্তু উনি আর ভাঙে না। উনি ওই ভাঙাটুকু আবার রিপেয়ার করে আবার ভাড়াটিয়া উঠায়। এইভাবে যাইতে যাইতে ছয় মাস পর আবার নগর উন্নয়ন কর্তৃপক্ষ আবার নোটিশ পাঠায় যে তোমার ওটা ভেঙে ফেলাও, কিন্তু উনি আর ভাঙে না। হঠাৎ নগর উন্নয়ন কর্তৃপক্ষ তাদের লোক লস্কর বুলডোজার নিয়ে মাসুদ সাহেবের বাড়ি ভাঙা শুরু করে। এখন ওই সেই অবস্থায় যে কি করুণ দৃশ্য, যে না দেখছে সে বুঝবে না। ওই বুলডোজার থেকে ঘাই দিচ্ছে, ভাঙে পড়তেছে। ওই ভাঙার ভিতর থেকে বউ আর বাচ্চা হাতে কিছু মাল ব্যাগ ব্যাগেজ নিয়ে বেরোয় যাচ্ছে আর কাঁদতেছে বাচ্চারা। আর ওই ছোট ছোট বাচ্চারা ওরা মনে হয় আজীবন এই ক্ষত তারা বুকে বহন করবে, সেই নির্মম দৃশ্য। তাদের বাড়ি ভাঙতেছে, কান্নাকাটি, আর পুলিশ পিটাচ্ছে সবাই রে, সরাই দিচ্ছে। এরপরে ওই বাচ্চা কাচ্চা আর তার বউ একটা ভ্যানে উঠলো, আর উনি কান্না কান্না কণ্ঠে বিভিন্ন জায়গায় ফোন করতেছে ভবন বাঁচানোর জন্য, কিন্তু পারে নাই। আসসালামু আলাইকুম। আপনারা মাসুদ সাহেবের যে দুরবস্থার কথা এতক্ষণ শুনছিলেন, এই মাসুদ সাহেবের এই দুরবস্থার জন্য দায়ী কে, এটা যদি প্রশ্ন করা হয় তার উত্তর কে আসবে? আসলে আমাদের কপাল খারাপ, আমরা এই বাংলাদেশে সর্বত্রই অযোগ্য অপদার্থ কিছু লোক কিছু চেয়ারে বসে আছে। এরা মানুষের কোনো উপকার করার চিন্তা করে না, মানুষের যাতে মানে উপকার হয়, মানুষ ইয়ে করে সে চিন্তা নেই, মানুষের কীভাবে ক্ষতি করবে, মানুষের কাছে কীভাবে পয়সা চষবে, এই এই অযোগ্য লোক সর্বত্র বিরাজমান। আপনি যেখানে যান, আপনার এমন অবস্থা হয়েছে শহরে, শহর দেশের ভিতরে, আপনি যদি একটা ডাক্তার দেখাইতে যান তা আপনার মনে হয় ছয় মাস আর ডাক্তারি সম্পর্কে একটা ধারণা নিতে হবে, তারপর আপনার রোগী হিসাবে ডাক্তারের চিকিৎসা পাবেন। কেমন একটা হাস্যকর ব্যাপার, আসলে এটা চিন্তার বিষয়। সেদিনকে একজন রুগী, তার মাথা যন্ত্রণা, তার দেখলাম রিপোর্ট করলো আলট্রাসোনো। মাথা যন্ত্রণার সাথে আলট্রাসোনোর সম্পর্ক, আলট্রাসোনো তো পেটের ভিতরে একেবারে তলপেট আর উপরে পেটের ভিতরে যত যন্ত্রপাতি, এর সমস্যার জন্য আলট্রাসোনো, তার মাথা যন্ত্রণা। তাহলে এই রুগী আমার এই ব্যাপারে বোধ আছে বলে আমি প্রতিবাদ করলাম, আপনি কি লিখছেন? আপনি সিটি স্ক্যান করতে পারতেন, ওকে, আপনি একটা এক্স রে কথা কইতে পারতেন, সেটাও ঠিক ছিল যে একটা টিউমার হইতে পারে মাথায় যন্ত্রণা। তো এই জ্ঞান না থাকলে আপনার খালি টাকা শ্রাদ্ধ হবে, উপকার পাবেন না। আমাদের এক আত্মীয়র মাঝে পেট ব্যথা হইতো প্রচণ্ড, স্যারে ডাক্তার অ্যান্টি ওভারডোজ মানে অ্যান্টিবায়োটিকের ওভারডোজ এবং মিসইউজ করায় ওষুধ বিভিন্ন দিয়ে সে এখন প্যারালাইজড হয়ে গেছে। তো এ ঠিক এরকম আপনি দলিল লিখতে যাবেন, সেই দলিল সম্পর্কে আপনার কদিন ক্লাস করতে হবে, আর নাহলে আপনি দলিল দিয়ে একেবারে বরবাদ হয়ে যাবেন। তো যাক, মূল কথায় আসি। এই মাসুদ সাহেব যে দলিলটা লিখলো, যে গা দলিল লেখক লিখলো, সেই দলিল লেখক যদি সৎ এবং যোগ্যতম লোক হইতো তাহলে মাসুদ সাহেব বিপদে পড়তো না। কেমন? দলিলের ভিতরে সিএসএস এ আর এস দাগ উল্লেখ করতে হয়। তো মাসুদ সাহেবের যদি বলতো, এমনকি একটা ইয়েও আছে এই দলিলের ভিতরে, দলিলের গর্ব এবং শিডিউলে এবং পনেরো নম্বরে আছে হস্তান্তরিত সম্পত্তির হাত নকশা। এখানে একটা হাত নকশা আঁকাইতে হয় এবং ওখানে বলতে হয় যে এইটুক জমি এই দাগের ভেতর থেকে নেওয়া হয়েছে। তো এই দলিল লেখক যদি আন্তরিকতা থাকতো, তার মানুষের উপকার করার চিন্তা চেতনা থাকতো, তাইলে সে বলতো যে বাবু তুমি C S S A R S map নিয়ে তো একজন ভালো আমিন কিংবা সার্ভেয়ার নিয়ে তুমি ওই জমি কৃত চিহ্নিত করো, মানে তোমার কাগজে যে দাগ আছে সেই দাগ অনুযায়ী বাস্তব মিল আছে কিনা দেখো। কিংবা একজন যে আর্কিটেক্ট ডিজাইন করছে সেও যদি মানুষের কল্যাণ কামনা করতো, মানুষের উপকারের চিন্তা চেতনা থাকতো তার ভিতরে, পয়সা নেবি নে কিন্তু মানুষ তো উপকার পাবে, সেও বলতো যে তোমার সিএসএস এ আর এস অনুযায়ী দাগ অনুযায়ী দখল আছে কিনা, তারপরে আমি এই জায়গায় স্থাপনার ডিজাইন দেবো। কিন্তু সে মা টাকার ধান্দা করার জন্য ওইগুলো বলে নাই। তো মাসুদ সাহেবের যদি এই দলিল সম্পর্কে জ্ঞান থাকতো কিংবা তার একজন আত্মীয় যার দলিল সম্পর্কে ধারণা আছে আর সহায়তা নিলে সে অবশ্যই এই শুধু মাসুদ সাহেবের বাঁচায় দিতে পারতো তিন চার হাজার টাকা খরচ করলেই। একজন আমিন নিয়ে সিএসএস এ আর এস ম্যাপ আইনে দখল দেখতো ঠিক আছে কিনা। মাসুদ সাহেবের জমি হয়েছে কাগজে একশো সত্তর দাগে, কিন্তু মাসুদ সাহেব ভোগ করতেছে, স্থাপনা বানাইছে একশো পঁচাত্তর দাগে। তো একশো পঁচাত্তর দাগের ভদ্রলোক মালিক যে, উনি ছিল বিদেশে, ওই কয় বছর পর বাংলাদেশ এসে দেয় তার জমিতে ভবন। তখন সে নগর উন্নয়ন কর্তৃপক্ষের কাছে কমপ্লেন করে, যার কারণে নগর উন্নয়ন কর্তৃপক্ষ বলে তোমার তো একশো সত্তরের জায়গায় পঁচাত্তরে হওয়ার কথা, তুমি সত্তরে বানাইছো কেন? তাইতে তারা ভাঙে। নগর উন্নয়ন কর্তৃপক্ষের দোষ না, এই দুটো দোষ হলো দলিল লেখক এবং যে ওই ভবন দলিল লেখক তো জমি রেজিস্ট্রি করে দিচ্ছে, তাতেও যে খরচ হয়েছে তখনও মাসুদ সাহেব বাঁচতে পারতো যে আমি ওই মালিককে ডাকিয়ে এনে যে আমরা একটা অ্যাওয়াজ বদল করি, কিন্তু শেষ বাড়িটা খাইছে এর কাছে যে আর্কিটেক্ট ডিজাইন করে দিছে, সে যদি দাগ মিলাতো তাইলে এই কোটি টাকার ভবন এ জায়গা হতো না। তো যাক, মাসুদ সাহেব ওই দুইবার ভাঙার পরে মাসুদ সাহেব ওই মূল যে জমির মালিক তার সাথে লিয়াজও করছিল, কিন্তু সেই লোকটা হলো নিষ্ঠুর শয়তান। সে করলো কি, একদম স্টেট স্টেট কার্ড মাসুদ সাহেব বললো যে তুমি তোমার জায়গা আমার জায়গা ছেড়ে দাও। উনি বললো যে এই ভবনটার দাম অন্তত আপনি আমার দেন, তাও দিল না সেই নিষ্ঠুর লোক। সম্মানিত ভাই বোনেরা, আপনারা যদি কোনো সম্পদ নিজ নামে ক্রয় করতে চান তাহলে আপনাদের উচিত প্রথমে একজন আমিনের শরণাপন্ন হওয়া। আমিনরে বলবেন যে আমার এই জমি আমি কিনতে চাই চার কাঠা কি পাঁচ কাঠা, আপনি এটা কৃত চিহ্নিত করে দেন। আপনি C S S A R S map নিয়ে আসবেন এই দলিলে উল্লেখিত দাগ অনুযায়ী। এরপর আপনার এই প্লট আপনি ইয়ে করে দেখবেন যে ঠিক আছে কিনা। এবার আপনি একটা রিপোর্ট দেবেন আপনার প্যাডে, ওই রিপোর্টটা আমি আমার ফাইলে রাখবো। তাহলে মাসুদ সাহেব যদি এইটুকু বুঝতো তাহলে তার তিন হাজার চার হাজার টাকার খরচ হইলেও এই কোটি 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 টাকা তার বেঁচে যাইত।